নওগাঁয় নিত্য পণ্যের মূল্য ঊর্ধ্বমুখী। নওগাঁ থেকে কামাল উদ্দিনের পাঠানো ভিডিওতে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। নওগাঁর বিভিন্ন বাজারে লাগামহীন হয়ে পড়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম। কোনোভাবেই কমছে না এসব দ্রব্যের মূল্য। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে প্রতিটি পণ্যের দাম। বিশেষ করে সবজির বাজারে দেখা দিয়েছে ভয়ানক আগুন। সম্প্রতি জেলা সদরসহ দেশের উত্তর অঞ্চলের সবজির দাম দ্রুত বেড়েছে। বাজারের ঊর্ধ্বগতির জন্য সবজি বিক্রেতারা আমদানি ও অপরদিকে কয়েকদিনের অতিবৃষ্টিকে দায়ী করলেও বাজার মনিটরিং না হওয়াকে দায়ী করছেন ক্রেতারা। তাদের দাবি, এখন অতিবৃষ্টির কারণে সবজির আমদানি অনেক কম, কিন্তু বাজার মনিটরিং না থাকায় দাম বেশি নিচ্ছেন বিক্রেতারা।
3 পিস মুরগি বিক্রি হচ্ছে, আমি আজকে বহুত লসে আছি। এই লস পূরণ করা খুব কষ্ট।
সোনাল বিক্রি হচ্ছে 280 টাকা, বর্তমান দাম কম।
দাম কম?
হ্যাঁ, কম এখন।
দাম কম হওয়ার কারণটা কি?
এখন ঈদের পরে বেচাকেনা একটু কমে হয়, আর মানুষ খাচ্ছে কম মাংস, তাই এই কারণে।
এখন দেশি ট্যাংরা 600 টাকা কেজি যাচ্ছে, আর চাষের মাছ যাচ্ছে 450 টাকা কেজি। এদের দেশি মাছের আমদানি খুবই সীমিত কম, এর জন্য দামও বেশি।
এদিকে আমদানির পরিমাণ কম হওয়ায় অপরদিকে বাজারে কৃত্রিমভাবে এমন পরিস্থিতি সৃষ্টি করছে ব্যবসায়ীরা। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার সহ বিভিন্ন হাট বাজার ঘুরে দেখা গেছে প্রতিটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজারের দ্রব্যমূল্য ঊর্ধ্বমুখী। কোনোভাবেই কমছে না প্রয়োজনীয় দ্রব্যের দাম। এতে দিশেহারা হয়ে পড়েছেন খেটে খাওয়া মানুষেরা। বাজার করতে গিয়ে চরম বিপাকে পড়ছেন দিন এনে দিন খাওয়া মানুষ। মঙ্গলবার সকালে আত্রাই উপজেলার বিভিন্ন হাট বাজার ঘুরে দেখা গেছে কাঁচামরিচ 200 থেকে 240 টাকা প্রতি কেজি, পটল 40 টাকা, বেগুন 70 টাকা, করলা 60 টাকা, ফুলকপি 120 টাকা, কচু 40 টাকা, বরবটি 60 টাকা, পেঁয়াজের দাম 180 টাকা। এছাড়া গত কয়েকদিনেও বেড়েছে ডালের দাম। মসুরির ডাল 130 থেকে হয়েছে 140 টাকা, মুগ ডাল 80 থেকে হয়েছে 90 টাকা, ছোলা 70 থেকে হয়েছে 80 টাকা, শুকনো মরিচ হয়েছে 200 টাকা। আত্রাই উপজেলার সাহেবগঞ্জ গ্রামের ক্রেতা মোহাম্মদ নুরুল ইসলাম মিয়া জানান, কাঁচা বাজারের কোনো শাকসবজির দাম 40 টাকার নিচে নাই, তাই কেনাকাটা করতে হিমশিম খেতে হচ্ছে। নওগাঁর শহরের কাঁচা বাজারের ব্যবসায়ী আশরাফ আলী জানান, বর্তমানে অন্যান্য সবজির দাম স্বাভাবিক থাকলেও বেগুন ও কাঁচামরিচের দাম বৃদ্ধি পেয়েছে।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।